এখনো পর্যন্ত অ্যারেস্ট করলো না, কজন অ্যারেস্ট হতে পারে বা কেন অ্যারেস্ট হলো না এখনো পর্যন্ত আর কি?
না, অ্যারেস্ট হলো না তা নয়, পুলিশ প্রশাসন তার হিসেবে কাজ করে যাচ্ছে, নিশ্চয়ই অ্যারেস্ট হবে। যারা যারা ওপেন ভিডিওতে দেখা গেছে তাদের তো অ্যারেস্ট করতেই হবে, আর তারা অ্যারেস্ট হবে সবাই। এখন ওই বললাম, সিআইএসএফ এর সামনে রেখে তারা মজদুর ভবন এবং পাশের বিল্ডিংয়ে তারা গা ঢাকা দিয়ে বসে আছে। আজ নাহলে কাল অ্যারেস্ট হবেই।
আপনি বারবার করে অর্জুন সিংয়ের নাম বলেছেন যে একদম অর্জুন সিং নিজে গুলি চালিয়েছে। কালকে পুলিশও গিয়েছিল, পুলিশ গিয়ে চেকও করে এসছে বা তার সঙ্গে কথা বলেছে। আজকে আবার নোটিশ, পরপর পুলিশ নোটিশ পাঠাচ্ছে, অথচ অর্জুন সিং যাচ্ছে না। তো এই জায়গাটা মানে কীভাবে দেখছেন আপনি?
দেখুন, এটা প্রশাসনিক কাজ, তার মধ্যে আমি বলতে পারবো না কি ব্যাপার কেন, কিন্তু এইটুকুন বলতে পারি যে অর্জুন যে কাল পর্যন্ত দাবি করেছিল সে নাকি যায়নি এবং সে নাকি কিছুই করেনি এবং তার সঙ্গে কোনো লোক যায়নি, কিন্তু সেটা 4টের সময় পুলিশ প্রশাসনের তরফ থেকে যে ভিডিওটা রিলিজ হয়েছে তাতে প্রকান্তভাবে দেখা গেছে যে অর্জুনের আগে যে ছেলেটি যাচ্ছিল সে ছুঁড়ে একটি বোম মারলো। আমি জানি না বোমটা ফেটেছিল কি না, কি বাস্ট হয়েছিল কি না, কেন আমার তো জানা না, আমি পরে গেছিলাম। এবং তারপরেই দেখা গেছে লাঠি সোটা নিয়ে অর্জুন বেরোচ্ছে এবং তাড়া করছে। তারপরে সিসিটিভিটা আর দেখা যায়নি, সেখানে গুলিও ছুঁড়েছে। যতদূর সম্ভবত আমার কাছে খবর, পুলিশ প্রশাসনের কাছে সেই ভিডিওটা আছে, সময় মতন হয়তো সেটা প্রেস রিলিজ হবে।
একটা ভিডিও দেওয়া হলো, যেখানে ভিডিও দেওয়া হলো সেখানে কিন্তু সেই মানে কিছুই বোঝা যাচ্ছে না, এমন একটা ভিডিও, পুলিশ কতগুলো মানুষ লাঠি সোটা নিয়ে বেরোলো।
না, তার মধ্যে অর্জুন আছে, প্রকান্তভাবে তাকে অর্জুনকে দেখা যাচ্ছে। আপনি বড় করে দেখুন, সেখানে অর্জুনকে অবশ্যই দেখা যাচ্ছে।
ওই যাচ্ছে ওইটুকুই, মানে
যাচ্ছে এবং দৌড়ে যাচ্ছে এবং ফিরেও আসছে। ফিরে আসার ভিডিও হয়তো আপনারা পাননি, কিন্তু ফিরে আসার ভিডিও পাবেন।
ভিডিওটা অসম্পূর্ণ রয়েছে। ভিডিওটা
ভিডিওটা অবশ্যই অসম্পূর্ণ, যেহেতু ওইখান থেকে ডান দিকে ঘুরে যাওয়াতে ব্যাপারটা কেটে গেছে। ভিডিও আছে পুলিশ প্রশাসনের কাছে, সময় মতন আপনাদের কাছে দিয়ে দেবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন ভিডিওটা টেম্পারিং করা হয়েছে।
ভিডিও শুভেন্দু অধিকারী সারাদিনে যে কটা কথা বলে সেটার মধ্যে কটা সত্য কটা মিথ্যা আমি জানি না। ওনাকে যা বুঝিয়েছেন অর্জুন সেটা উনি এসে বলে দিলেন। উনি তো এখানকার ঘটনা বা অর্জুনকে চেনেন না, অর্জুনকে এখানকার মানুষ চেনে, অর্জুনকে আমরা চিনি যে অর্জুন কি জিনিস, কি জিনিসও সেটা এখনও শুভেন্দু অধিকারী ওকে চিনতে পারেনি। শুভেন্দু অধিকারী যখন চিনতে পারবে তখন ছবার ফোন করার পরে যে চলে এলো অর্জুনকে বাঁচাবার জন্যে, তখন আর অর্জুনকে বাঁচাতে আসবে না। কেন? এই অর্জুন কোনো না কোনো দিন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও লেগে যাবে। কেন? ওর কাজই হচ্ছে যে থালায় খায় সেই থালায় ফুটো করে। এটাই হচ্ছে অর্জুন সিংয়ের ক্যারেক্টার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারী।
মার্ডার করার ষড়যন্ত্র।
এসব কথা কোথায় নেত্রী, কোথায় এসব কথা, কোথায় অর্জুন, কাহা রাজা ভোজ কাহা গঙ্গু তেলি, এইসব কথা কেউ বলে? শুভেন্দুর বুঝে বোঝাচ্ছে, ও বুঝছে। ও একটা চোর চোট্টা ক্রিমিনাল অর্জুন, যে তোলাবাজি করে, যে ব্যাংকের টাকা লুট করেছে, পৌরসভার টাকা লুট করেছে, যে কান কাটা, যার কোনো লজ্জা নেই। কান কাটা মানে বাংলায় বলে যার কোনো লজ্জা নেই। ওর তো কোনো লজ্জা নেই। ওর জামাই 4 কোটি টাকা নিয়ে বসে আছে, এতমবার বারংবার ওকে নোটিশ দেওয়া হচ্ছে, সব হচ্ছে, খালি হাইকোর্টের থেকে কবজ নিয়ে আসছে, অ্যারেস্ট হবে না, অমুক হবে না, লজ্জা নেই, কান কাটা। তো এদের নিয়ে কোনো কথা বলে কোনো লাভ নেই। আর ওই ভগবান তুল্য আমার নেত্রীর কথা যখন বলে, তখন এরা ভুলে যায় যে কার সঙ্গে কার তুলনা করছে, আবার কার কথা বলছে।
দাদা, বলছি যে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে প্রাক্তন সাংসদ, যে তার উপরে যে মামলা করা হয়েছে, খুনের চেষ্টার মামলা এবং।